নমস্কার সবাইকে, Simplelife-এর নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো আজকে ঝাল ঝাল চিকেন কষা করব, আর তাই আমি দেখো চিকেনগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কয়েক টুকরা আলু, আর বাটিতে ধনে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর একটা বাটিতে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। এবারে দেখো আলুগুলোর গায়ে আমি ভালোভাবে লবণটা মাখিয়ে নিচ্ছি, তারপরে আলুটা একটু ভেজে নেব। আসলে মাংসের ঝোলে আলুটা ভেজে দিলে সেই আলুটা খেতেই অন্যরকম একটা ভালো লাগে। তো দেখো তেল গরম হয়ে যাওয়ার পরে আমি আলুটা দিয়ে দিব। আলুটা একটু ভালোভাবেই ভেজে নিয়েছি। এবারে আলুটা তুলে নিয়ে ওই তেলেই আমি দিয়ে দিলাম কয়েকটা এলাচ আর তেজপাতা। তো এবারে আমি পেঁয়াজ বাটাগুলো দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আমি 2.5 চামচের মতো আদা বাটা আর 2 চামচের মতো রসুন বাটা। এটা আমি আমার মাংসের পরিমাণ বুঝে নিয়েছি, তোমরা তোমাদের মাংসের পরিমাণ বুঝে আদা রসুনের বাটাটা দিবে। তো এবারে দেখো এর মধ্যে দিয়ে দিলাম ধনে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, যেটা আমি জল দিয়ে ভালোভাবে মিক্সড করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এবার ভালোভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি কষিয়ে নিব। আসলে চিকেন কষা রান্নার জন্য কোনো তাড়াহুড়া করলে চলবে না, তবে কিন্তু চিকেনের ঠিকঠাক স্বাদটা আসবে না। তো দেখো আমি ভালোভাবে এটা কষিয়ে নিলাম। আর এবারে দেখো এর মধ্য থেকে তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি চিকেনগুলো আর ভাজা আলুগুলো একসাথে দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো মোটামুটি লবণ দিয়ে ভালোভাবে চিকেন সহ এটা কষিয়ে নেব। চিকেন থেকে আরও কিছুটা জল বের হবে, সেই জলে ভালোভাবে আমি চিকেনগুলোকে কষিয়ে নেব। আর এমনভাবে কষাবো যাতে চিকেনটা কষানোর সময়ই সিদ্ধ হয়ে যায়। আর চিকেনটা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিব। আর মাঝে মাঝে একটু জল দিয়ে দিয়েও কষাবো, কারণ হচ্ছে আর না হলে মশলাটা কড়াইতে লেগে যাবে। দেখতে পাচ্ছ ঢাকনাটা সরানোর পরে কত সুন্দর কালার এসেছে এবং এর থেকে তেলটা কত সুন্দরভাবে ছেড়েছে, দেখে মনে হচ্ছে যেন এখনই খাওয়া যাবে। এভাবে আমি আবারও জল দিব এবং ঢাকা দিয়ে অল্প আঁচে চিকেনটা কষিয়ে নিব। আর জলটা টেনে গেলে আবারও জল দিয়ে দিয়ে এভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়েই চিকেনটা কষিয়ে নিব।
দেখো ঢাকনা সরিয়ে দিলাম আমি। এবারে আমি জলটাকে আবার টেনে নিব এবং আমার চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছে অলমোস্ট 70%-এর মতো। এবারে আমি একদম জল দিয়ে দেবো ঝোলের জন্য। আর তার আগে দেখো আমি একটুখানি লেবুর রস দিয়ে দেবো চিকেনটা কষানোর মধ্যে, তাতে চিকেনটা খেতে একটু টকটকও লাগে, আমার কাছে বেশ ভালো লাগে। তোমরা ইচ্ছা না হলে এটা স্কিপ করতে পারো। আর দেখো চিকেনের কালারটা কিন্তু আজকে একদম পারফেক্ট এসেছে। আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তোমরা তো পরিমাণটা দেখলেই। ঝালের জন্য আমি শুধু কাঁচামরিচই ইউজ করেছি, আর লাল হওয়ার জন্য কালারটা আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। তোমরা চাইলে কাঁচামরিচটা স্কিপ করে শুধু লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়োটা দিয়েও রান্না করতে পারো। তো দেখো আমি এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। আমি কিন্তু জল খুব বেশি দেইনি, কারণ চিকেনটা খুব বেশি পাতলা ঝোল করব না, একটু কষা কষাই করব। দেখো আমার রান্না কমপ্লিট, আর কালারটা তো তোমরা দেখতেই পাচ্ছ। কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবে না। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে, বিদায় নেব এখনই, টাটা।